Zim MediaBD24, বিনোদনে সবসময় আপনার পাশে।
তাই তো বেশি বিলম্ব না করে এখন আমি নিদ্রাবালিকে স্মরণ করব। কোথায় হে নিদ্রাবালি, কোথায় নিদ্রাবালি?
কোথায় মাগো? মাগো, আজ তোমার তো বসে প্রণাম মাগো।
আশীর্বাদ করি হে নিদ্রাবালি। শোনো নিদ্রাবালি, এখনই চলে যাবে চম্পক নগরের সাঁতালি পর্বতে।
বলো মাগো। তাই ঠিকই।
লক্ষিন্দর বিশ্রাম করছে পুষ্পের পালঙ্গে, কালো নিদ্রা পাঠাও মণ্ডপ ঘরে।
ঠিক আছে মাগো, আমি এই মুহূর্তে চলে যাচ্ছি। যাওয়ার আগে তোমার তো বসে প্রণাম।
আশীর্বাদ করি।
তবে নিদ্রা গিয়া আসন করিল লোহ বাসর ঘরে। আজ নিদ্রা গিয়া চলিয়া গেল এবার ওই পুষ্পের পালং। নিদ্রা গিয়া আসন করে লোকার নয়ন। আজ নিন্দের চোটে লক্ষিন্দর মোর,
ঢুলা ঢুলি করে
নিন্দের চোটে লক্ষিন্দর ঢুলা ঢুলি করে, ঢুলিয়া পড়িল রে মোর।
করে ওরে পালঙের পরে।
তবে কি হলো, যখন ঘুমের জন্য ঢুলে পড়ে গেল, এখন এদিকে সতীকন্যার পঞ্চব্যঞ্জন রন্ধন হয়ে গেল।
কি হলো গুরুদেব? তাই ঠিকই, তাই ঠিকই,
আর নিদ্রা স্বামী ডাকাইবারে বগলে বসিল।
তাই ঠিকই গুরুদেব।
হায় ভগবান, হে জগদীশ্বর নারায়ণ প্রভু, এই তো আমি আমার স্বামীর জন্য রান্না করেছি। না না, আমি আর বেশি বিলম্ব না করে, আমি আর বেশি বিলম্ব না করে এবার আমি আমার স্বামীকে সতীর হাতে রন্ধন খাওয়াবো। সতীর হাতে রন্ধন যদি আমি পারি খোয়াইবারে, পদ্মার বাবার সাধ্য নাই সে আমার স্বামীকে মারতে পারে। কোথায় প্রভু? হায় ভগবান, আমি একে দেখতে পাচ্ছি না। না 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 না, হয়তো আমার পতি ক্ষুধার জ্বালায় সইতে না পেয়ে পালঙ্কে শুয়ে পড়েছে। না না, আমি একটিবার আমার প্রভুকে ডাকবো। ওগো প্রভু, প্রভু, ওগো প্রভু, তুমি একটিবার চৈতন্য হও। দেখো দেখো প্রভু, আমি তোমার জন্য পঞ্চব্যঞ্জন রান্না করেছি। ওরে ওটো ওটো প্রাণপতি, ওরে চৈতন্য করো গা।
ওরে পুষ্পের পালঙ্ক পাইয়া ওরে কতই নিদ্রা যা। ওরে ওটো ওটো প্রাণ প্রভু মোর চৈতন্য কর গাও, পুষ্পের পালঙ্ক পাইয়া প্রভু কতই নিদ্রা যাও। ওরে এখন আনিলেন প্রভু, ও প্রভু বিবাহ করিয়া। ওরে কি নামে ডাকিব তোমায়, ওরে কি নাম ধরিয়া।
আহারে
এখন আনিলেন প্রভু বিবাহ করিয়া, কি নামে ডাকিব তোমায়, ওগো প্রভু কি নাম ধরিয়া। ওরে তবে আমি বেহুলা বালি ওরে কার্য করিব। ও ওরে চন্দন ছিটাইয়া আমার ওরে প্রভুকে যা গাবো। তবে আমি বেহুলা বালি কার্য করিব, চন্দন ছিটাইয়া আমার প্রভুকে জাগাবো। হায় ভগবান, এত করে ডাকার পরেও যে আমার স্বামী আমার ডাকে সাড়া দিচ্ছে না। না না, উপস্থিত মাতৃমণ্ডলী, স্বামী যখন ঘুমিয়ে যাবে স্বামীকে গা ধাক্কা দিয়ে কখনো জাগ্রত করবেন না, তাতে স্বামীর আয়ু কমে যায়। তবে শাস্ত্র কথা বলতে গেলে অনেক রাত হবে, বললাম না, তবে কিছু কথা বললাম, এটা মাথায় রাখেন। তবে স্বামী তুমি একটিবার চৈতন্য হও। ও স্বামী একবার কথায় কনা মোরে, স্বামী একবার কনা মোরে, স্বামী একবার কথা কনা মোরে।
নাম রে
ওরে রন্দনামা ও হয়ে গেছে একবার কথা কনা মোরে
স্বামী
রন্দনামা ও হয়ে গেছে একবার কথা কনা মোরে প্রভু একবার কথা, প্রভু একবার কথা কও না মোরে প্রভু একবার কথা। ওরে রন্ধন আমার হয়ে গেছে একবার কথা কও না মোরে রন্ধন আমার হয়ে গেছে একবার কথা কও না মোরে।
হয়ে গেছে একবার কথা কনা মোরে, রন্ধন আমার হয়ে গেছে একবার কথা কনা মোরে।
হায় ভগবান, এত করে ডাকার পরেও যখন আমার স্বামী চৈতন্য হচ্ছে না। না না, শাস্ত্র হেন শুনেছি স্বামীর চরণ সেবা করা স্ত্রীদের একমাত্র কর্ম, আর স্বামীর চরণ তলে স্ত্রীদের স্বর্গ এবং নরক। তাই আমি এবার আমার প্রভুর চরণ সেবা করব। যতক্ষণ না পর্যন্ত আমার প্রভু চৈতন্য এ সতীর হাতে রন্ধন খায়, ততক্ষণ পর্যন্ত আমি আমার স্বামীর চরণ সেবা করব।
তবে এইভাবে সতী কন্যা মোর লাগলো ডাকাইবারে। শিবের পদ্মাবতী তবে পদ্মা বলে সুযোগ বুঝি খাটিল আমার, আমি এই সুযোগে চলিয়া যাব আবার নিদ্রা দেবীর কাছে। সতী কন্যার হস্তে রন্ধন যদি বালায় খাওয়া, কার বাবার সাধ্য আছে ওই?
ওরে বালাক মারতে তাহা।
তাই পদ্মাবতী যুক্তি করতেছে, যদি সতীর হস্তে রন্ধন লখাই খায় তাহলে যে কোনো সর্পের মুখ হবে না তাকে দংশন করা।
আহা
তাই দেখবো আবার কিভাবে নিদ্রা দেবীকে স্মরণ করতেছে।
তাই তো বেশ।
জয় জয় মনসা প্রীতি প্রেমানন্দ হরি হরি বলমন।
না না, এই বেহুলা যদি সাতটা রাত জাগা থাকে তাহলে কিছুতেই তো আমি লক্ষিন্দরকে দংশন করতে পারবো না, কিছুতেই একবার তাদের হস্ত থেকে আমি পূজা পাবো না। তাই তো বেশি বিলম্ব না করে আবার স্নান করবো আমি নিদ্রাবালিকে, দেখি আমার ডাকে সাড়া দেয় কিনা। কোথায় হে নিদ্রাবালি, কোথায় নিদ্রাবালি?
প্রণাম।
আশীর্বাদ করে হে নিদ্রাবালি।
তবে বলো মাগো, কি করতে হবে?
শোনো নিদ্রাবালি, যেভাবে নিদ্রা দিয়েছো লক্ষিন্দরের চোখে, আবার কালো নিদ্রা দেওয়া করবে বেহুলার চোখে।
তবে বলো। আমি তাই যাচ্ছি মা, যাওয়ার আগে তোমার শ্রীচরণে প্রণাম।
আশীর্বাদ করি।
তবে নিদ্রা গিয়ে আসন করিল বেহুলার চোখেতে, নিন্দের জন্য দুইজন এবার,
ওরে পড়িলেন ঢুলে,
তবে নিন্দের চোটে দুজন ঢুলা ঢুলি করে, ঢুলিয়া পড়িল এবার পুষ্প।
ওরে পালঙ্গের পরে।
পদ্মাবতী বলতেছে, এই তো আমার সুবর্ণ সুযোগ, এখন আমার যে অষ্টকোটি লাখ আছে, অষ্টকোটি লাখকে আমি স্মরণ করব।
কি কয় বাহে? হ্যাঁ খেলা হবে তাই তো।
আর আর ওই জমলাখ, ওই ঢোরা বোরা, এনিবিনি কেউটে যত অষ্টকোটি লাখ আছে সব লাখকে আমি স্মরণ করব।
হ্যাঁ বেশ তাই হবে বাহে।
তাই কিভাবে স্মরণ করতেছি? উড়িয়া নামে সাপের কথা ভাই শোনো সমাচার, উড়িয়া উড়িয়া যায় লাগতা।
ওই মানুষ মারিবার,
তবে জল বরণ সাপের কথা
ওরে শোনো সমাচার,
আশিক মন ওজন বোরার।
ওরে না পাই নহরিবার।
তবে দু
করি। বলো, তুমি লক্ষিন্দরকে দংশন করে এসেছো
সে আমি দংশন করেছি।
তাই নাকি ঢোড়া? শোনো হে ঢোড়া, কার আগে করেছিস ছল চাতুরি, কার আগে করেছিস ছল চাতুরি? জানিস না আমি শিবের বেটি একবার নাগের অধিকারী।
তাই নাকি মা?
দেখ দেখ ঢোড়া, চারখানা হাত মোর তিনখানা নয়ন, দেখিতে একবার শিবেরই গঠন।
তাই নাকি?
পাতালে জন্ম আমার পাতাল কুমারে, মত দামে হইলাম আমি কানি বিষহরি। শোন ঢোড়া, বিষ লইয়া যাই যখন তুই পালাক মারিবারে, আর পিছে পিছে যা একবার তোর মাছি হয়ে।
তাই বলো,
ওহে ঢোড়া, অর্ধেক পথে যে ঢোড়া তোর ভরে লাগলো খোদা, থামিয়ে ঢোড়া বেটা তুই ভাবিস মনে মনে, চ্যাং ব্যাং খাস তুই পাগালেরও মাঝে, আর বিষগুলো তুই একবার কচুর পাতারই উপরে, চ্যাং ব্যাং খেয়ে তোর গা হলো শীতল, উঠিয়া দেখিস তোর বিষ নাই পাতারই উপর।
বলো। এগুলো তো সত্য করে বলতেছো মা গো। তাই নাকি মা?
হ্যাঁ
এগুলো জানতো কি মা গো,
সত্য কথা বলেছি মা।
তাই তো ঢোড়া, তাই তুমি আমার কাজ করে দিতে পারোনি, তাই আমি তোকে অভিশাপ করব।
বলেছ মা।
না মা, অভিশাপ করিও না।
শোনো ঢোড়া, তোর ছবলে কোনোদিন মানব না মরিবে, তোর ছবলে মরিবে অবলা পশু পাখি। যে গান ঝাড়িবে মোর পদ্মার নাম নিয়ে, সঙ্গে সঙ্গে তোর বিষ একবার ভস্ম হয়ে যাবে।
জয় জয় মা মনুষ্য প্রদীপের মানা দেখবার হরি হরি বলো মা।
বল হরি বল হরি বল হরি বল।
তাই দূর হয়ে যাও, দূর হয়ে যাও আমার মুখের সামনে থেকে।
মায়েরা ঘুম ধরছে নাকি? ঘুম ধরছে? কথা হইল।